শক্ত হ, শক্ত হ, নরম থাকিস না, শক্ত।
ছি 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 ছি, সারাদিন শুধু এইসব।
সারাদিন এইসব মানে আমি কি করছি?
তোমার হাত কোথায় ছিল বলো?
ও হাত তো আমার ফোন ধরছে হাত দিয়া, তুমি কি ভাবছো?
ফোনই তো, বাট ফোন কেউ এভাবে ধরে?
আরে ফোন তো যে কোনোভাবেই ধরা যায়, তোমার সমস্যা আছে কোনো?
না, আমি তো ভাবছিলাম আবার অন্য কিছু।
অন্য কিছু মানে?
কার সাথে কথা বলো?
আসিফের সাথে, আসিফের বউয়ের সাথে ঝামেলা। শোনো, আসিফ আইতে গেছি, আসিফ আইলে সুন্দর কইরা চা বানাই দিবা। হ্যাঁ,
আর আসিফের বউটাও আছে, একেবারে মাশাআল্লাহ ফালতু একটা মেয়ে।
ফালতু? তুমি তারা চিনো নাকি?
চিনবো না, আমার স্কুল ফ্রেন্ড।
ও ঠিক আছে, আসিফ আসলে সুন্দর করে চা বানাই রেখো। হ্যাঁ,
শোনো, এটা তোমার চা।
শোনো আবার কি? আমার নাম কি শোনো? আমার নাম ধরে ডাকুন যায় না।
স্বামীর নাম মুখ দিয়ে বের করতে হয় না।
স্বামীর নাম মুখ দিয়ে বার করবো না, তাহলে কোন দিক দিয়ে বার করবা? অন্য কোনো জায়গা আছে নাকি? শোনো, তুমি কত সুন্দর একটা স্মার্ট মেয়ে, আমার তুমি নাম ধরে ডাকবা। হ্যাঁ,
না, আমি নাম ধরে ডাকতে পারবো না।
নাম ধরে রাখতে পারবা না কেন? আচ্ছা ঠিক আছে, রাইতে যে ডেকেছি হেরে গিয়ে রাখবা। এই যে আসিফ ফোন দিছে, মনে হয় আইয়া বসছে। শোনো, আসিফরে সুন্দর করে চা দিয়ে কিন্তু আমার তো দিছই, আর আসিফের সামনে ওইটা কয়ে কিন্তু ডাইকো।
কোনটা, যেটা ধরেছিলে ওইটা?
আরে দূর, আমি ফোন ধরছিলাম, আমার নাম কি ফোন? ফোন করে ডাকবা আমারে? যেটা রাইতে কইছি না হেরে কয়ে ডাকবা, বুঝছো?
ঠিক আছে।
আরে আসিফ ছোট ভাই, অনেকদিন পর আইলা। হ্যাঁ, এই যে, এই যে, বহ, বহ, এনে বহ।
আচ্ছা আপনি বসেন।
হুম,
ভাই, আসছি তো বাধ্য হয়ে। আপনার ওই চেম্বারে তো যাওয়া যায় না, ওইখানে এত মানুষের ভিড়, ওইখানে তো কোনো কথা বলার অপশন নাই।
তোমার লাগে আমার সব ওপেন, সব খুলা দিছি। ও বউ চালো।
আসিফ ভাইয়া আপনি চলে আসছেন, চা খান।
জি, Thank you.
নানু, তুমি এখনো চা খাওনি?
নানু, ওই নানু কইলা কারে? কেন তোমার নানু?
তুমি তো আমাকে বলেছো তোমাকে নানু ডাকতে। আমি এত করে বললাম নানু ডাকতে আমার লজ্জা করে, তারপরেও আমাকে দিয়ে জোর করে তুমি নানু ডাকাচ্ছ।
আরে আমি তোমার স্বামী, আমার নানু ডাকবা কি লেগা? হ্যাঁ, কি এক মুসিবতে পড়লাম কত।
দেখেন ভাই, রাত্রিবেলা আমাকে টিপ দিয়ে বলে কাশাকাশির কিছু নাই, মানে গালে টিপ দিয়ে বলে তাকে নাকি আমি নানু ডাকবো, নানু ডাকলে তার নাকি এনার্জি আসে।
আরে আমি তো হেই ডাকুই নাই, কইছি জানু ডাকতে, জানু। আরে কই কি আর হনে কি, জান থেকে যে জানুটা, হেই জানু কইতে কইছি, নানু না।
আরে আপনি ওনার নানুই ডাকেন, ওই জানুর বদলে নানুটাই ভাল লাগে। মানে ওনার যে বয়স, ওই বয়সে ওনার মুখ থেকে নানু ডাকতেই সুন্দর লাগে আপনার।
ভাইয়া আপনি একদম ঠিক বলেছেন। তা আপনার বউ কেমন আছে?
আমার বউ আপনি যেমন রেখে আসছেন,
আমি আবার কেমন রাখলাম?
ওই যে আপনি আমার বউয়ের মনের ভিতরে যে সন্দেহ ঢুকিয়ে দিয়ে আসছেন, এখন তো আমার সাথে কথাই বলে না। আমি তো এই জন্যই আসছি, আমি সিদ্দিক ভাইয়ের কাছে তাড়াহুড়ো করে আসছি যে আপনারা দুজন গিয়ে আমার বউর একটু ঠিক করেন।
আরে ভাই রে, নিজে নিজে ঠিক করা ভালো। শোনো, ভালো যত কাজ আছে, হ্যাঁ, ফেসবুকে লাইভে গিয়া ওই ভালো কথাগুলি কইয়া ফেলাও, অন্যরে জানাইও না।
ভাই, আমার বউ অন্যের কথা বেশি শুনে, আর স্পেশালি এই যে ওনার কথা।